বিলের মতন এই স্থানের বুক চিরে চলা এ
এটা তৈরি করে দিয়েছে এই এলাকার কিছু স্থানীয় লোকজন। সুন্দর জায়গা। আহ, কি দারুণ, কি অপরূপ, দেখে মনে হচ্ছে স্বর্গীয় কোনো এক জায়গায় চলে আসছে।
আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন প্ল্যান পরিকল্পনা করার পরে আজ যাচ্ছি শরতের সৌন্দর্য khashful দেখতে। বলতে গেলে এই জায়গাটা ভাইরালই বলা যায়, কারণ একসাথে অনেক কাশফুলের দেখা পাওয়া যায় বলে এখানে প্রতি বছরই অনেক দর্শনার্থী ভিড় জমায়। তাই এই স্থানটির নাম লোকের মুখে মুখে শোনা যায়। বলছি সদরপুর উপজেলার আকুটের চরের কাশফুলের কথা। আর যে রাস্তা ধরে যাচ্ছি এ রাস্তার সৌন্দর্য নেহায়েত কম নয়। বিলের মতন এই স্থানের বুক চিরে চলা এই রাস্তার দুপাশটা বেশ উপভোগ্য।
দেখতে দেখতে পৌঁছে গেছি নদীর ঘাটে। এখানেই বাইক রেখে আমরা যাব কাঙ্ক্ষিত গন্তব্যে। সামনের এই নদীটা পার হতে হবে। আর এই যে সুন্দর ব্রিজটা দেখেছেন, এটা তৈরি করে দিয়েছে এই এলাকার কিছু স্থানীয় লোকজন। কিছুদিন আগে দর্শনার্থীদের অতিরিক্ত চাপ নিতে না পেরে ব্রিজটা ভেঙে গিয়েছিল, এটাকে আবার মেরামত করা হয়েছে। তাছাড়া নৌকায়ও পার হওয়া যায়, যার ভাড়া মাত্র মাথা পিছু বিশ টাকা। আপনি যেভাবেই যান খুব অনায়াসেই যেতে পারবেন। আর অল্প কিছুক্ষণ হাঁটতে হবে, এই পথটা দিয়ে কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাব আমরা সেই সুন্দর জায়গায়। আহ, কি দারুণ, কি অপরূপ, দেখে মনে হচ্ছে স্বর্গীয় কোনো এক জায়গায় চলে আসছে। এই খোলা প্রান্তরের ডান দিকে রয়েছে সেই পরম কাঙ্ক্ষিত পরম আরাধ্য khashful।
আসসালামু আলাইকুম ভাই।
এই তো শেষ হলো আমাদের এই ভ্রমণটা প্রায় শেষের দিকে। এরপরে দেখতে দেখতে সময় শেষ হয়ে গেল, এবার আমাদের বাড়ি ফেরার পালা। সবাই যার যার মতো বাড়ির দিকে ফিরে যাচ্ছে, এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে। তো ভালো থাকবেন সবাই, নিজের যত্ন নেবেন। আবার হয়তো দেখা হবে কোনো একদিন।